আজকে আমার বড় ভাই প্রয়াত দিলীপ সরকারের ষষ্ঠতম মৃত্যুবার্ষিকী। সেই মৃত্যুবার্ষিকীতে যারা এখানে উপস্থিত হয়েছেন, দাদার কথা মনে রেখে ওনারা এসেছেন। কারণ আমার বড় ভাই সবার সঙ্গে খুবই সুসম্পর্ক ছিল, তাই সবাই এখানে, অনেকেই না জেনেও একটু পত্রিকাতে দেখতে পেয়েই আবার ছুটে এসেছেন। কারণ আমার বড় ভাই সবাই ওনাকে তাদের হৃদয়ে রেখেছেন, এটা আমরা দেখতে পেয়েছি। আজকে ষষ্ঠতম মৃত্যুবার্ষিকী, সেই ইয়েটাই আমরা দেখছি দৃশ্যটা। তো আমি বলতে চাই যে আজকে আমার খুবই দুঃখ লাগছে, কারণ কিভাবে আমি বলবো, সবাই এখানে যারা যারা বলেছেন সবাই সুন্দরভাবে বলেছেন, কিন্তু আমি বলতে চাই যে এইভাবেই যাতে আমার আমৃত্যু পর্যন্ত আমি সেটা দেখে যেতে পাই, এইটুকু আমার।